পৃথিবীতে কেউ স্থায়ী হয় না।
আমরা আমাদেরকে প্রশ্ন করি, কয়টা লাশ দেখার পর সচেতন হব? কয়টা লাশ দেখার পর সচেতন হব?
কাল রয় না।
এখনো সচেতন হতে পারি নাই।
পৃথিবীতে কেউ
পৃথিবীর বিভিন্ন দেশে হাজার হাজার লাশের মিছিল হচ্ছে, এখনো সচেতন হই নাই, এখনো সচেতন হই নাই।
চলে যায় সব ছেড়ে যেতে হয়।
তুমি এখনো নামাজ পড়ো না, এখনো তুমি মসজিদে ঢুকতে পারো নাই। তুমি কি দেখো না মসজিদগুলি বন্ধ হয়ে গেছে? তুমি ইচ্ছা করলে আর মসজিদে ঢুকতে পারবা না।
আমরা একজন অভিভাবককে হারিয়েছি। হে দুনিয়ার যুবকেরা, জেনে রাখো, এখন থেকে তোমাদেরকে, হে যুবক, এখনো নামাজ পড়ছো না, এই কথা বলে আর তোমাদেরকে কেউ ডাকবে না যুবকেরা। এখন থেকে তোমাদেরকে কেউ আর ডাকবে না, তোমরা নামাজের দিকে আসো, তোমরা মসজিদের দিকে যাও। গত 2 বছর এবং করোনাকালীন সময় আল্লামা গোলাম সরোয়ার সাইদি সাহেবের দাওয়াতি কাজে সারা পৃথিবীর বাংলাভাষী লক্ষ লক্ষ যুবক যুবতীরা ইসলামের পথে এসেছেন, নামাজ ধরেছেন, রোজা ধরেছেন, কোরআন তেলাওয়াত শুরু করে দিয়েছেন। সুতরাং আজকের এই জানাজায় বক্তব্য নয়, দোয়া করছি, আল্লাহ আপনি দয়া করে আমাদের প্রিয় গোলাম সরোয়ার সাইদি সাহেবকে মাফ করে দেন, তার কবরটাকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। এই আড়াইবাড়ি দরবার, আড়াইবাড়ি মাদ্রাসাকে আমরা আপনার হাতে সোপর্দ করে দিলাম আল্লাহ। গোলাম সরোয়ার সাইদি সাহেবের মতো একজন যোগ্য অভিভাবক আপনি তৈরি করে দেন আল্লাহ। গোলাম সরোয়ার সাইদি সাহেবের যে সন্তানরা আছেন আল্লাহ, এই সন্তানগুলি আজকে এতিম হয়ে গিয়েছেন, এই এতিমদের জন্য আমরা দোয়া করছি আল্লাহ, আপনি তাদেরকে সাহারা দেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালাম।